বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো আজকে থেকে হঠাৎই দেখছি মানে শর্ট ভিডিও মনিটাইজেশন অফ হয়ে গেছে, মানে শর্ট ভিডিও হয়তো মনিটাইজেশন আর দেবে না, বন্ধ হয়ে গেছে, মানে শর্টের কোনো কাজ হবে না। তো এটাই হয়তো বুঝতে পারছি না আমি, যতটা আইডিয়া আমার লাগলো, মানে শর্ট ভিডিও ছাড়লে যে আগে মানে ডলারটা শো করতো বা অন হলে মনিটাইজেশন অন দেখাতো, সেটা অফ দেখাচ্ছে, মানে শর্ট ভিডিও মনে হয় যেন আর মনিটাইজেশন দেবে না। তো আজকের এটা নতুন মনে হয় আপডেট এলো। এখনও পর্যন্ত আমি সব জায়গায় ভিডিওগুলো দেখলাম যে যত বড় বড় ইউটিউবার আছে, টেক চ্যানেল যেগুলো আছে, যারা ভিডিও ছাড়ে, এখনও পর্যন্ত কিছু খবর পাইনি বা তারা কিছু জানায়নি এখনও। দেখা যাক কি আপডেট পাই বা না পাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। শর্ট ভিডিওই মনিটাইজেশন আজকে থেকে টোটাল বন্ধ করে দেওয়া হলো, এটাই মনে হচ্ছে যতটা আইডিয়া। তো তোমরা একটা করে শর্ট ভিডিও চেক করে ছেড়ে দেখতে পারো যে মনিটাইজেশন অন দেখাচ্ছে কি না দেখাচ্ছে না। তো সেই কারণে ভিডিওটা করলাম, তো তোমাদের যাতে হেল্প হয় সবাইকার, সেই কারণে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।